সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে জগৎ শেঠ রাজা রাজবল্লভ মীরজাফর খানের বিশ্বাসঘাতকতায় প্রহসন যুদ্ধে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়। সেই থেকে বিদ্রোহী বাংলার বিদ্রোহী বীর সন্তানেরা বাংলার অস্তমিত সূর্যকে ছিনিয়ে আনতে বারবার করেছে বিদ্রোহ, করেছে মরণপণ যুদ্ধ। স্বাধীনতাকামী মানুষের বুকের তাজা লাল রক্তে রঞ্জিত হয়েছে বাংলার শ্যামল মাটি। বাঙালির রক্তের শিরা উপশিরায় বিদ্রোহের ঢেউ বয়ে যায়। তাই স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য দাবানলের মতো বারবার জ্বলে উঠেছে। বাঙালির সংগ্রাম আর আন্দোলনের ফলে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারতবর্ষ ভাগ হয়ে পাকিস্তান আর ভারত নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দুটি প্রদেশ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের ভিত গড়ে ওঠে। তবে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তান অর্থাৎ পূর্ব বাংলার জনসাধারণের উপর বিমাতা সুলভ আচরণ করতে থাকে। শুধু তাই নয়, বাঙালি জাতির অস্তিত্বকে চিরতরে মুছে দিতে উনিশশো বাহান্ন সালে আঘাত করে মাতৃভাষার উপর। একুশে ফেব্রুয়ারি স্বৈরাচার শাসক গোষ্ঠীর নির্দেশে ঢাকার রাজপথে বাঙালি ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালায় পুলিশ বাহিনী। গুলির আঘাতে রাজপথে ঢলে পড়েন রফিক, বরকত, জব্বার, সালাম সহ আরও অনেকে। তাদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ, রক্তাক্ত হয় বাংলা ভাষার বর্ণমালা। বাংলা আর বাঙালি ইতিহাসের পথ পরিক্রমায় ফিরে আসে উনিশশো একাত্তর সাল। একাত্তর সালের পঁচিশে মার্চ অপারেশন সার্চ লাইট নামে গভীর কালো রাতে নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর পাকিস্তানি হানাদার বাহিনী চালায় পৈশাচিক বর্বর হত্যাকাণ্ড।
পঁচিশে মার্চ রাত্রের অতর্কিতে গণহত্যার যখন শুরু হয় তখন তো সর্বত্রই তারা আক্রমণ করে। তো এক পর্যায়ে আমার প্রতিবেশী ছিলেন একজন, বেঙ্গল রেজিমেন্টে ছিল, সে আমাকে বলল যে চলেন দেখি কি অবস্থা। তো তখন তাকে নিয়ে রাজারবাগের পুলিশ লাইনে, যেখানে নাকি এখন পুলিশের জাদুঘরটা, এই জায়গায় কাঁটাতারের বেড়া ছিল। তো এইখানে দুই তিনজন পুলিশ ছিল, কাতরাইতা ছিল, ইনজুর্ড হয়েছে। তো এদেরকে ধইরা ইয়ে কইরা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলের যে ওয়ালটা ছিল, এই ওয়াল দিয়ে বললাম যে ওই পাশে চলে যাও, যে টিএনটি কলোনিতে গেলে এখানে ডিসপেন্সারি আছে, এখানে ট্রিটমেন্ট পাবা। তো ওদেরকে ওইভাবে ইয়ে করে দিলাম। আর ওইখান থেকে তখন আমরা থ্রি not three দুইটা রাইফেল নিলাম, নিয়ে আমরাও ওয়াল টপকে টিএনটি কলোনির ভিতর দিয়ে আমার বাসার ওইখানে চলে আসলাম ফকিরাপুলে। মেলাঘর যেহেতু হেডকোয়ার্টার মুক্তিযোদ্ধাদের, এখান থেকেই মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র দিয়ে Bangladesh এ পাঠাইতো আর কি। ঢাকায় অপারেশন করার মতন এখন সেটিং করতে পারতেছে না, স্থানীয় ঢাকার ছেলেদের খুঁজতেছে। তা আমি যখন আমার পরিচয় দিয়া বললাম, তা আমারে বললো কোথায় উঠছেন? তা আমি বললাম এই যে এই তাঁবুতে। তো আপনি আগে যান, যে আপনার কাপড় চোপড় সব বসে আমার দেখাই দিল, একটা কুড়ে ঘর ছিল, বললো ওইখানে চলে আসেন, পরে আমি আপনার লগে যোগাযোগ করব। মোটামুটি বড় আকারের দুইটা যুদ্ধে আমি অংশগ্রহণ করি। একটা ছিল বেড়াইত, ইসাপুর পার হওয়ার পরে বেড়াইতের মধ্যে, এর আগে অবশ্য আগের দিন আমরা একটা অপারেশন মেরাইতদায় করছিলাম। তো সেইখানে দুইজন পাক আর্মি মারা যাওয়ার পরে মানে কমান্ডারদের ধারণা ছিল যে ওরা মাইর খেয়ে গেছে যখন, তখন আমাদের আক্রমণ করবে। সেই কারণে আমরা ওই রোজার ঈদের আগের দিন আমরা বেড়াইতে সামনের দিকে চলে এসে সেইখানে আমরা সারা রাত অ্যাম্বুসে ছিলাম। আমি ক্র্যাক প্লাটুনের আর ক্র্যাক প্লাটুন ছাড়া আজিজ গ্রুপের ছিল চারজন, এরা আবার তখন মানে আপনার ওই যে নদীটা পার হওয়ার জন্য নৌকা চাইলো। তো নৌকা চাওয়ার পরে একটা চিকন নৌকা দিল, দেওয়ার পরে আমরা ওই পাড়ে গেলাম। তা আমরা ওই পাড়ে যাওয়ার পরে দেখা গেছে যে ওই পাড়ে আর কোনো মুক্তিযোদ্ধা যায়নি। তো আমরা এই চার পাঁচজনে সেইখানে ফেস করলাম প্রায় আশি পঁচাশি জন পাক আর্মির সাথে। তো সেইখানে এই কইরা এখন আমরাও ডিফেন্সে আছি, ওরাও ডিফেন্সে, কেউ আগে বাড়লে মারা যাবে আর কি। তো বাই this টাইমে আমরা যেই জায়গাটাতে ছিলাম সেইখানের খালের মতো ছিল আর কি, বালু নদীটার। তো ওইটার মধ্যে একটা ভাঙ্গা পোলের মতন আর কি, তো এই পোল দিয়ে যদি পার হইতে পারি তাইলে ওদেরকে আমরা আয়ত্তে আনতে পারবো। তো একজন আমাদের ভিতরে যে ওর অস্ত্র নিয়ে ব্রাশ করতে করতে দৌড়াইয়া পার হয়ে গেছে, যে আমরা এই চার পাঁচ জনে ওদের আশি পঁচাশি জন ব্যাক করতে বাধ্য হয়েছে। তখন তারা ব্যাক করার পরে আমরা আস্তে আস্তে সামনে চলতে লাগলাম।
এই নিষ্ঠুর জঘন্যতম বর্বর হত্যাকাণ্ডে স্বজন হারানো বেদনায় বাঙালি জাতি শোকে শোকাভিভূত হয়ে পড়ে। পরক্ষণই শোক ব্যথা ভুলে শোককে শক্তিতে পরিণত করে রুখে দাঁড়ায় বীর বাঙালি। স্বাধীনতাকামী বাঙালি সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। গ্রামে গ্রামে, শহরে বন্দরে শুরু হয় মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ। হানাদার বাহিনীর সঙ্গে পথে ঘাটে চলতে থাকে প্রতিরোধ যুদ্ধ।
লেফটেন্যান্ট হুমায়ুন, তিনি ছিলেন ষোলোশহর রেলওয়ে ক্রসিংয়ে। আমি যাওয়ার পথে অসংখ্য ব্যারিকেড, চট্টগ্রাম ভাষায় তাদেরকে কথা বললাম, তোমার ব্যারিকেডগুলি রিমুভ করো এবং আমি ফিরে না আসা পর্যন্ত আমার পিছনে আরও একটা জিপ আসবে, কয়েক মিনিট গ্যাপ দিয়ে এই দুইটা জিপ পাস না হওয়ার জন্য তোমার ব্যারিকেড দেবে না। আমি জিয়া সাহেবের সাথে দেখা করার জন্য সেনানিবাসের দিকে অগ্রসর হই। কিছুক্ষণের মধ্যেই জিয়াউর রহমান সাহেব প্রবেশ করলেন, তিনি আমার সামনে এসে বসলেন। ওই সময় জঞ্জু এসে পিছনের থেকে ঢুকলো, এসে তিনি উচ্চস্বরে আওয়াজ করে বললেন, অলি কি ষড়যন্ত্র হচ্ছে? আমি স্যার ষড়যন্ত্র না, এখনই আমি শুনলাম জিয়া সাহেবের কাছ থেকে ওনাকে নাকি চট্টগ্রাম বন্দর যেতে হবে। জিয়া সাহেব রওনা করলেন চট্টগ্রাম বন্দরের জন্য। আমি ইমিডিয়েটলি করলাম কি, রেলওয়ে ক্রসিংয়ে যে লেফটেন্যান্ট হুমায়ুন ছিল, লেফটেন্যান্ট হুমায়ুনকে গ্রেপ্তার করলাম। লেফটেন্যান্ট আজম যে আমার সামনের রুমে ঘুমানো ছিল তাকে গ্রেপ্তার করলাম। ক্যাপ্টেন আহমদ আলী ছিল অফিসার্স মেসে ঘুমানো, ক্যাপ্টেন আহমদ আলীকে অ্যারেস্ট করলাম। অর্থাৎ অষ্টম বেঙ্গল রেজিমেন্টের তিনজনকে আমি অ্যারেস্ট করে নিলাম এককভাবে, এবং সেনা সদস্যরা যারা ছিল অষ্টম বেঙ্গল রেজিমেন্টকে তাদেরকে বলে দিলাম যে আমরা বিদ্রোহ করলাম শহীদ জিয়ার নেতৃত্বে। কিছু সেনা সদস্যকে পাঠিয়ে জিয়াউর রহমান সাহেবকে দেওয়ানহাট ওভারব্রিজ যেটা আছে বর্তমানে রেলওয়ে ওভারব্রিজ, ওখানে পাইল, কারণ ওখানে একটা বড় ধরনের ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ক্রস করে তার পক্ষে যাওয়াটা সম্ভব ছিল না। ওখানে তাকে পাওয়া গেল এবং তাকে আমার মেসেজটা দেওয়া হলো যে ঢাকাতে এরকম ম্যাসাকার হচ্ছে, অলি বিদ্রোহ করেছে, আপনাকে তাড়াতাড়ি ফিরে যাওয়ার জন্য, নেতৃত্ব নেওয়ার জন্য আপনাকে ফিরে যেতে বলছে। তিনি ফিরে আসলেন, আমি তার জন্য অপেক্ষা করলাম। তিনি ট্রাকের থেকে লাফ দিয়ে নামার সাথে সাথে বলল, ট্রাকের মধ্যে যারা ছিল পাকিস্তানি সদস্যরা তাদেরকে বলল তোমরা আন্ডার অ্যারেস্ট। ইপিআর এর মেসেজ চলে আসলো জিয়াউর রহমানের কোর্সমেট মেজর হামিদ এবং আরেকজন ক্যাপ্টেন নজর, আজিজ আমাদের মেস হাবিলদার ছিল বরিশাল বাড়ি, সে আসে বললো স্যার দুজন অফিসার এখন বিডিআর মেসে প্রবেশ করেছে। আমি আজিজকে বারো জন সেনা সদস্য দিলাম এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত করে তাদেরকে পাঠালাম যে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসো। এই দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসলো। তখন আমাদের অ্যারেস্টের সংখ্যা হলো পাঁচজন পাকিস্তানি অফিসার এবং নেভির এগারো জন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জঞ্জুয়াকে অ্যারেস্ট করার কথা ছিল আমার নিজেরই। তখন জিয়াউর রহমানকে আমি বললাম যে ট্রুপস এখন আমার অধীনেই, আমি বিদ্রোহকারী, আমার অধীনে তারা আছে, তাদেরকে আপনার কাছে হস্তান্তর না করা পর্যন্ত আমি নিরাপদ মনে করছি না, সুতরাং আপনি যান জঞ্জুয়াকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। আসার পথে মেজর শওকতকে আপনি সাথে নিয়ে আসবেন। তিনি জঞ্জুয়াকে অ্যারেস্ট করলেন, আসার পথে মেজর শওকতকে নিয়ে আসলেন। তখন আমাদের অ্যারেস্টের সংখ্যা হলো পাকিস্তানি অফিসার মোট ছজন আর অন্যান্য পদবীর এগারো জন। তাদেরকে বিভিন্ন রুমে রাখা হলো, ট্রুপসরা তাদেরকে হত্যা করলো।
স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন স্বাধীনতা। মেজর জিয়ার ঘোষণার বাণী ইথারে ইথারে ভেসে বেড়ায় বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, জেগে ওঠে সমগ্র বাংলা আর বাঙালি। জয়দেবপুর ক্যান্টনমেন্টে দ্বিতীয় বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক মেজর এ কে এম শফিউল্লাহর নেতৃত্বে হানাদার বাহিনীর বিরুদ্ধে শুরু হয় প্রতিরোধ যুদ্ধ। মেজর খালেদ মোশাররফ প্রতিরোধ গড়ে তোলেন ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সন্ধিস্থলে। যশোর ক্যান্টনমেন্ট থেকে বিদ্রোহ করে জীবন বাঁচার লড়াই করে সেনা ছাউনি থেকে বেরিয়ে আসেন প্রথম বেঙ্গল রেজিমেন্টের তরুণ ক্যাপ্টেন হাফিজ উদ্দিন আহমেদ।
আঠারোই মার্চ আমাকে সীমান্তবর্তী এলাকায় যশোর, কুষ্টিয়া, মহেশপুর, জীবননগর এইসব এলাকাতে ব্যাটালিয়নের শীতকালীন মহড়ায় যোগ দেওয়ার জন্য পাঠানো হলো। পঁচিশে মার্চ রাত্রে বর্বর পাক বাহিনী বাঙালিদের উপর এক নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালায়। ছাত্রাবাস, পুলিশ লাইন, বিডিআর হেডকোয়ার্টার, তৎকালীন ইপিআর, অনেক জায়গায় তারা বহু বাঙালিকে হত্যা করে। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের চারটি ব্যাটালিয়ন বিদ্রোহ করে বিদ্রোহ করে দেশে মুক্তিযুদ্ধের সূচনা করে। যশোর ক্যান্টনমেন্টের অবস্থানরত ব্রিগেড কমান্ডার আমাদেরকে বেতার যোগে সীমান্ত এরিয়া থেকে যশোর ক্যান্টনমেন্টে আমাদের মূল আবাসে ফিরে আসার জন্যে বেতার বার্তা পাঠান। আমরা অ্যাকর্ডিংলি উনত্রিশে মার্চ তারিখে গভীর রাত্রে এসে যশোর যশোর ক্যান্টনমেন্টে প্রবেশ করি। তিরিশে মার্চ সকালে সাড়ে সাতটার দিকে ব্রিগেডিয়ার দুররানি, আমাদের ওয়ান ও সেভেন ব্রিগেডের কমান্ডার, তিনি সকাল সাড়ে সাতটার সময় এসে আমাদের ব্যাটালিয়নকে নিরস্ত্র করার নির্দেশ জারি করেন। ক্যান্টনমেন্টের কাছেই একটা গ্রাম আছে খিতিবদিয়া, সেই গ্রামে প্রবেশ করেই দেখলাম হাজার হাজার মানুষ লাঠি, দা, খন্তা, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদেরকে জড়িয়ে ধরছে, গাছ থেকে ডাব পেড়ে খাওয়াচ্ছে। এবং তাদের কাছ থেকেই জানতে পারলাম যে ইতিমধ্যে অন্য চারটি ব্যাটালিয়ন বিদ্রোহ করেছে, মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এবং সারা দেশে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। আমার সাথে দুই শত সৈনিক ছিল। পাকিস্তানিরা কামান এবং অন্যান্য ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর আক্রমণ চালায়। তো আমরা কিছুক্ষণ তাদেরকে প্রতিরোধ করে আবার পিছনে গিয়ে আবার রক্ষণ বহ নেই। এইভাবে ডিলেইং ব্যাটেলের সূচনা করি। এপ্রিল মে দুই মাস পাক বাহিনীকে আমি বেনাপোল অঞ্চলে ঠেকিয়ে রেখেছিলাম। Bangladesh এর অনেক চেকপোস্ট ফল করে গেল, বেনাপোলকে আমি সুদৃঢ়ভাবে মুক্তিযুদ্ধের একটি মুক্তাঞ্চল হিসাবে রেখে দিয়েছিলাম। ষোলো তারিখে সকালেই আমরা সেই টিলার উপর থেকে, এমসি কলেজের উল্টো দিকের ক্যাটল ফার্ম এলাকার সেই টিলার উপর থেকে নেমে এসে আমরা বারোশো সৈনিক সিলেট শহরের মধ্যে দিয়ে পায়ে হেঁটে প্রবেশ করি এবং ধীরে ধীরে সার্কিট হাউস এলাকায় একত্রিত হই। আমরা সার্কিট হাউসে প্রবেশ করলাম, যেটি ছিল পাক বাহিনীর ঘাঁটি। বিকেল সাড়ে তিনটার দিকে আমাদের প্রধান সেনাপতি কর্নেল ওসমানী তিনি সিলেটে আসেন। আমি তাকে সার্কিট হাউসে গেটে রিসিভ করি এবং আমি আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করলাম, স্যার আজকে তো পাকিস্তানি বাহিনী ঢাকায় সারেন্ডার করতে যাচ্ছে, আপনি এখানে কেন? তিনি খানিকক্ষণ চুপ করে তিনি বললেন যে, আমার প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে বললেন যে আমি এখানে আসতে পেরেছি এটাই তো ভাগ্য। আসার পথে হেলিকপ্টারে আমার হেলিকপ্টারে গুলি করেছে, আমার সঙ্গী কর্নেল রব আহত হয়েছেন, হেলিকপ্টার মাঝপথে অবতরণ করেছি। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ, যে যুদ্ধ শুরু করেছে বাঙালিরা, তৎকালীন পূর্ব পাকিস্তানিরা, যে যুদ্ধে সাড়ে আট মাস আমরা লড়াই করেছি, ভারতীয় বাহিনী পনেরো দিন শেষ পর্যায়ে এসে যোগ দিয়েছে, সেখানে মুক্তিবাহিনীকে সসম্মানে সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে সম্মানিত করা হয়নি। সেখানে তাকে যথাযথ মর্যাদার সাথে যৌথ বাহিনীর সাথে তাদেরকে সারেন্ডার করানো উচিত ছিল এবং এই আত্মসমর্পণের দলিলে মুক্তিবাহিনীর প্রতিনিধি হিসাবে একজন সেনাধ্যক্ষের সই থাকা উচিত ছিল।
সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে বিদ্রোহ করে ক্যাপ্টেন আনোয়ার হোসেন গড়ে তোলেন প্রতিরোধ। উনিশশো একাত্তর সালের চারই এপ্রিল সিলেট তেলিয়াপাড়া চা বাগানে অবসরপ্রাপ্ত আতাউল গনি ওসমানীর নেতৃত্বে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাওয়ার লক্ষ্যে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সশস্ত্র যুদ্ধ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটি পরিকল্পনা গ্রহণ করা হয়। এই পরিকল্পনা পরবর্তীতে মুক্তিযুদ্ধ পরিচালনায় অগ্রণী ভূমিকা রাখতে সক্ষম হয়। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল কুষ্টিয়া জেলার বৈদ্যনাথতলায় গঠন করা হয় অস্থায়ী Bangladesh সরকার। এরপর সুনিপুণভাবে মুক্তিযুদ্ধ পরিচালনার লক্ষ্যে দেশকে বিভক্ত করা হয় এগারোটি সেক্টরে।
সেই সাথে মেজর জিয়াউর রহমানের নামের অদ্যক্ষর অনুসারে Z force, major A K M শফিউল্লাহর নামের সঙ্গে সঙ্গতি রেখে এস ফোর্স, মেজর খালেদ মোশাররফের নামানুসারে কে ফোর্স গঠন করে মুক্তিযুদ্ধকে গতিশীল করার এক পরিকল্পনা গ্রহণ করা হয়। Bangladesh নদীমাতৃক দেশ। Bangladesh এর চারিদিকে ঘিরে আছে পদ্মা, যমুনা, ধলেশ্বরী, সুরমা, কর্ণফুলী, গড়াই, মধুমতি, এমনই শত শত নদী। নদীপথে হানাদার বাহিনীকে প্রতিরোধ করতে গড়ে তোলা হয় নৌ কমান্ডো। সেই সাথে বাংলার দিগন্ত আকাশকে মুক্ত রাখতে গড়ে ওঠে Bangladesh বিমান বাহিনী। বেঙ্গল রেজিমেন্টের বীর সৈনিকদের সঙ্গে নৌ কমান্ডো, বিমান বাহিনী, ইপিআর, পুলিশ, আনসার, মুজাহিদ, সংগ্রামী ছাত্র জনতা একাত্ম ঘোষণা করে সেক্টরে সেক্টরে, রণাঙ্গনে রণাঙ্গনে বীর বিক্রমে যুদ্ধ করতে থাকে। Bangladesh এ মুক্তিযুদ্ধের মধ্যে চট্টগ্রামের শুভপুর ব্রিজ যুদ্ধ, দিনাজপুরের হিলি যুদ্ধ, ফেনীর বিলোনিয়া যুদ্ধ, কুমিল্লার শালদা নদী যুদ্ধ, জামালপুরের ধানুয়া কামালপুর যুদ্ধ, সুনামগঞ্জের ছাতক যুদ্ধের মতো শত শত ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয় হানাদার বাহিনীর সঙ্গে।
এই ক্যান্টনমেন্ট থেকে একটা রাস্তা ছিল স্ট্রেট ইসাপুরা আসার, ঠিক আছে, এই পূর্বাচলের উপরে দিয়ে। হ্যাঁ, আমাদের ধারণা ছিল যে ওই রাস্তা দিয়ে পাকিস্তান আর্মি এসে আমাদেরকে অ্যাটাক করবে। সো আমরা এই রাস্তার দুই পারে আমরা সেই যেদিন ঘটনা ঘটছে তার পরের দিন থেকে শুরু করে ঈদের চার দিন পর্যন্ত আমরা ওই ওইখানে দুই পাশে অ্যাম্বুশ করে বসে আসছি যে পাকিস্তান আর্মি আসবে আর আমরা ওদেরকে শেষ করে দেব। কিন্তু পাকিস্তান আর্মিও কিন্তু প্রচণ্ড ধুরন্ধর ছিল। তারা করলো কি, তারা পুরা ঢাকা শহর ঘুরে, ডেমরা ঘুরে ওই দিক থেকে পিছন দিক দিয়ে মুড়াপাড়া হয়ে যে অ্যাটাক করলো। আমাদেরই এক বন্ধু, আমি একই তাঁবুতে আমরা ট্রেন থেকে ট্রেনিং কোর্সের নাম ছিল বকুল। ওরা পিছন থেকে যেয়ে প্রথমে বকুলকে স্ট্যাব করে, কিন্তু বকুল আর ঘুরতে পারে নাই, ঘুরে যে গুলি করবে, কিন্তু তার ওই সেফটিতে দেওয়া ছিল এসএলআর, ওখান থেকে সে গুলি করছে, টিপতে পারছে। তো এই শব্দটা শোনার পর সব আশেপাশে যত ক্যাম্পে যারা যারা ছিল সব অ্যালার্ট হয়ে গেছে। এর ফলে পাকিস্তান আর্মি যতগুলা ক্যাম্পে গেছে ওদের ওদের খুব ভালো ইনফরমেশন ছিল, যতগুলা সবগুলা ক্যাম্পে কিন্তু তারা হানা দিছে। কিন্তু ওদের দুর্ভাগ্য আমাদের সৌভাগ্য, কোথাও যায় আমাদেরকে পায় নাই। আর ওই ইতস্ত বিক্ষিপ্তভাবে গোলাগুলি হয়েছে। সেদিন সারাটা দিন গোলাগুলি করছে, আমরাও গোলাগুলি করছি। এই সন্ধ্যার পরে ওদের রাস্তায় ওরা উঠ চলে গেছে, আমরা আমাদের রাস্তায় চলে গেছে। ওনার পরিষ্কার অর্ডার ছিল যে যার যা অস্ত্র আছে প্রত্যেকটাতে অ্যামুনিশন লোডেড রাখবা, শুধু সেফটিটা হাতে থাকবে, আর সবাই মিনিমাম দুইটা করে গ্রেনেড লোডেড নিয়ে যাবা।
বাঙালি জাতি বীরের জাতি, বীর বাঙালি ঘরে ঘরে গড়ে তোলে দুর্জয় দুর্ভেদ্য ঘাঁটি। বাংলার এই দুর্জয় ঘাঁটি থেকে পথে ঘাটে, হাটে বাজারে, শহরে বন্দরে বীরের মতো আক্রমণ করতে থাকে দখলদার বাহিনীর ওপর। বীর বাঙালি প্রবল আক্রমণের ফলে হানাদার বাহিনী জান মাল অস্ত্র হারিয়ে হয়ে পড়ে কোণঠাসা, মনোবল আর সাহস হারিয়ে হয়ে পড়ে ভীত সন্ত্রস্ত।
ঢাকা ক্যান্টনমেন্ট গ্রুপের এম এ লতিফ আমাদের কমান্ডার, ডেপুটি কমান্ডার রহিমউদ্দিন। আমরা এই তেরো জনের গ্রুপ নিয়ে আমরা Bangladesh এ ঢুকি। Bangladesh এ ঢুকা মোনায়েম খানের বাড়িতে আসি। ড্রয়িং রুমটার দরজাটা লাথি দা খোলাম, পরে দেখলাম যে দরজাটা খুলে গেছে, তিনজনে বসা আছে। স্ট্যান্ডার অটোমেটিকে ছিল, এক টিগারে চাপ দিছি যে এইভাবে বসা ছিল, এইভাবে পড়ে গেছে এখানে ধইরা, তো এই এই এইখান দিয়ে এই গুলিটা লাগছে, তো এইভাবে পড়ে গেছে, পড়ে গিয়ে ওমাগো ওমাগো করে জাপড়াইতেছে, আর এই দুইজনে খালি সোফার তলে যাইতেছে আর ওমাগো বাবা গো করতেছে। তখন আর দেখি কি স্ট্যান্ডে কাজ করে না, তখন আবার কক করলাম, দেখলাম কক হয় না ঠিক মতো। তারপরে পকেটে একটা থার্টি সিক্স আছিল, এটা বাইর করে এটা মারলাম ঢিলা ঢিলা মারলাম, পরে যে এগো গায়ে লাগুক, দেখলাম যে ফসফরাসটাও থার্টি সিক্সটাও না বাস্ট হইয়া না ফুইটা ওয়ালে লেগে আবার আমাদের দিকে আইতেছে। তখন আমি গুইরা আমি দৌড় দিলাম, দৌড় দিয়ে আমি গিয়া সিমটা লেবাচ্ছি, সিমটা লেবাচ্ছি, ওরে গলায় এখানে বাইজা গেছিল গা। তো সিম গাছ ছুটাইয়া তারপরে কোনো রকম ওয়াল টপকায় যখন এই মেয়েরা পারে পার হইমু, তখন ওই ফসফরাসটা পকেট থেকে পড়ে গেছে গা, ওই বনানী কবরস্থানেই পড়ে গেছে। পরে সোজা দৌড়াইয়া এই লেকের দিকে গেলাম। ষোলোই ডিসেম্বরে যখন রেসকোর্স ময়দানে যখন পাকিস্তান সেনাবাহিনী যখন আত্মসমর্পণ করে, তখন আমরা বিজয় উল্লাস করছি।
রাজধানী ঢাকা শহরেও পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম অত্যাচার চালাতে থাকে। মুক্তিযোদ্ধাদের খুঁজে ঘর থেকে বের করে হত্যা করতে থাকে নির্মমভাবে। প্রতিশোধে ক্ষিপ্ত হয়ে ওঠে ঢাকার গেরিলা বাহিনী। এই গেরিলা বাহিনী ক্র্যাক প্লাটুন নামে পরিচিত। ক্র্যাক প্লাটুনের সাহসী বীর যোদ্ধারা জীবন বাজি রেখে হামলা চালাতে থাকে দখলদার বাহিনীর ওপর। মুক্তিযোদ্ধাদের ক্র্যাক প্লাটুন উনিশ জুলাই পাকিস্তানি সামরিক বাহিনীর দখলে থাকা ঢাকার তিনটি বিদ্যুৎ কেন্দ্রে দুঃসাহসিক গেরিলা অভিযান চালায়। ঢাকার শহর অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এই সুযোগে বীর যোদ্ধারা হানাদার বাহিনীর উপর আক্রমণ চালাতে থাকে। ক্র্যাক প্লাটুনের আক্রমণের মধ্যে উল্লেখযোগ্য হল হোটেল ইন্টারকন্টিনেন্টালে হ্যান্ড গ্রেনেড ও এক্সপ্লোসিভ চার্জ, যাত্রাবাড়ি ব্রিজে এক্সপ্লোসিভ চার্জ, হামিদুল হক চৌধুরীর প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে এক্সপ্লোসিভ চার্জ, বিডিআর গেট ও ধানমন্ডি আক্রমণ, ফার্মগেট অপারেশন। নভেম্বরে নিউ মার্কেট পেট্রোল পাম্প উড়িয়ে দেয়। এর কিছুদিন পর আর্মি রিক্রুটমেন্ট অফিসে গ্রেনেড চার্জ ছিল এই বাহিনীর অন্যতম অপারেশন। দীর্ঘ নয় মাস যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী হয়ে পড়ে রণক্লান্ত। হানাদার বাহিনী নিশ্চিত পরাজয়ের কথা বুঝতে পারে, ফলে Bangladesh কে মেধাশূন্য করার হীন চক্রান্তে মেতে ওঠে। হীন চক্রান্ত চরিতার্থ করতে হানাদার বাহিনীর দোসররা চোদ্দই ডিসেম্বর হত্যা করে বুদ্ধিজীবীদের।
ট্রেনিং করার জন্য আমাদেরকে মেজর খালেদ মোশাররফ ও ক্যাপ্টেন হায়দারের আন্ডারে আমরা চলে আসলাম। তখন আমাদেরকে চলে নিয়ে গেল পালাটোনা। প্রথম বাগমারা গেছিলাম, যাই হোক ওটা ব্যাক করছি, আবার পরে পালাটোনা আমরা চলে যাই চলে যাই ওখানে আমাদের একুশ দিন ট্রেনিং হয়। তখন আমরা বর্ডার পার হয়ে Bangladesh এ আসতেছি, তখন ওখান থেকে একটু ফাইট হয়, ওই ফাইট হয়ে কমপ্লিট করে তারপর আমরা যাচ্ছি এখান থেকে ইসাপোড়া ইসাপোড়া এসে উপস্থিত হয়। এইটা হলো মুক্তিযোদ্ধাদের একটা সমাহার। বাকি গ্রুপ, আউয়াল গ্রুপ, আমাদের ক্র্যাক প্লাটন, তারপর আজিজ গ্রুপ, বেশ কিছু গ্রুপ ওখানে ছিল। ওখান থেকে আমরা আমাদের পাকিস্তানের সাথে এখানেও একটা ফাইট হয়েছে। ওই ফাইটে খুব সম্ভব ওহাব নামে একটা ছেলে মারা গেছে। ওখান থেকে আমরা আবার ওখান থেকে চলে যাই। পোস্তগোলা একটা সিনেমা হল ছিল, ডায়না, ডায়না সিনেমা হলে পিছে দিয়ে আমরা আসছি। এসে আস্তে আস্তে করে ক্যাম্পের কাছাকাছি যাওয়ার চেষ্টা, আমি প্রায় দুশো গজের মধ্যে চলে আসি। পরে কুদ্দুস ভাই আমার পায়ের মধ্যে ধরছে যে আগে বেরোনো আর কি, ইশারা দিয়ে দিল, আমি ইশারা সেভাবে এইভাবে আমরা এই দিক এবং রাস্তা পার হয়ে ওই দিকে একটা পজিশন নিয়েছি, দুই দুই পজিশন নিয়েছি। তো এইভাবে আমরা ধীরে ফায়ারিং হলো। আমি এলএমজি আমার সাথে ছিল, এলএমজি ফায়ার করি আমি। তখন যে সেন্ট্রি ডিউটি দুজন ছিল, এদিকে দুজন ওইদিকে দুজন, তো এই দুজনের মধ্যে যে মুভ করতেছিল একটা আমি ফালাই দিতে পারছি। ষোলো তারিখে Bangladesh স্বাধীন হয়ে গেছে। এই তখন চিৎকার শুনে আমরা কমলাপুর হইয়া আসলাম। এখন কেউ পানি খাওয়াবে, কেউ পিঠা খাওয়ায়, ইত্যাদি ইত্যাদি, সেই হইচই আনন্দের মধ্যে এটা ভাষায় প্রকাশ করা যায় না।
পনেরোই ডিসেম্বর বাঙালি সৈনিক আর মুক্তিযোদ্ধারা ঢাকার দিকে অগ্রসর হতে থাকে। ঢাকার চতুর্দিক ঘিরে ফেলে মুক্তিযোদ্ধারা। আত্মসমর্পণের জন্য আহ্বান জানাতে থাকে পাকিস্তানি বাহিনীকে। যুদ্ধ করার শক্তি, সাহস আর মনোবল সব হারিয়ে আত্মসমর্পণ করতে প্রস্তুতি নেয় হানাদার বাহিনী। পরাজয়ের কালিমা মেখে সৈন্যসহ উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বৃহস্পতিবার ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, পাকিস্তানি সেনাবাহিনীর পূর্বাঞ্চলের অধিনায়ক জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি আত্মসমর্পণ করতে বাধ্য হয়। অবশেষে সব ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন জেনারেল নিয়াজি।
সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে প্রহসন যুদ্ধে বাংলার যে সূর্য অস্তমিত হয়েছিল, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর সেই অস্তমিত সূর্য রক্তকরোজ্জ্বল হয়ে উদিত হল বাংলার ভাগ্যাকাশে। বিজয়ের পরপরই মুক্তিযোদ্ধারা শহরের পথে পথে আকাশে রাইফেলের ফাঁকা গুলি ছুটতে থাকে, সেই সাথে বিজয়ের স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তোলে আকাশ বাতাস। ঘরে ঘরে উঠতে থাকে লাল সবুজ পতাকা। এক নদী রক্ত পেরিয়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না।